নমস্কার, আমি দিগন্ত আর আপনারা দেখছেন আমার চ্যানেল Speak With Diganta. আজকে আমি যে কবিতাটি আবৃত্তি করব সেটি হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা রাজমিস্ত্রি। বয়স আমার হবে 30, দেখতে আমায় ছোট, আমি নই মা তোমার শিরিষ, আমি হচ্ছি নোটো। আমি যে রোজ সকাল হলে যাই শহরের দিকে চলে, তমিজ মিয়ার গরুর গাড়ি চড়ে। সকাল থেকে সারা দুপুর ইট সাজি ইটের উপর, খেয়াল মতো দেওয়াল তুলি করে। ভাবছো তুমি নিয়ে ঢেলা, ঘর করা সে আমার খেলা, কখনো না সত্যিকারের সে কোঠা। ছোট বাড়ি নয়তো মোটে, 3 তলা পর্যন্ত ওঠে, থামগুলি তার এমনি মোটা মোটা। কিন্তু যদি শুধাও আমায়, ওইখানে তাই কেন থামায়, দোষ কি ছিল 60-70 তলা? ইট সুরকি জুড়ে জুড়ে একেবারে আকাশ মুড়ে হয় না কেন কেবল গেঁথে চলা? গাঁথতে গাঁথতে কোথায় শেষে ছাদ কেন না তারাই মেশে, আমিও তাই ভাবি নিজে নিজে। কোথাও গিয়ে কেন থামি যখন শুধাও, তখন আমি জানি না তো তার উত্তর কি যে। যখন খুশি ছাতের মাথায় উঠছি ভাড়া বেয়ে, সত্যি কথা বলি তাতে মজা খেলার চেয়ে। সমস্ত দিন ছাদ পিটুনি, গান গেয়ে ছাদ পিটোই শুনি, অনেক নিচে চলছে গাড়ি ঘোড়া। বাসনওয়ালা থালা বাজায়, সুর করে ওই হাঁক দিয়ে যায় আতাওয়ালা নিয়ে ফলের ঝোড়া। 4:30 বেজে ওঠে, ছেলেরা সব বাসায় ছোটে হো হো করে উড়িয়ে দিয়ে ধুলো। রোদ্দুর যেই আসে পড়ে, পুয়ের মুখে কোথায় ওড়ে দলে দলে ডাক দিয়া কাকগুলো। আমি তখন দিনের শেষে ভাড়ার থেকে নেমে এসে আবার ফিরে আসি আপন গায়ে। জানো তো মা আমার পাড়া, যেখানে ওই খুঁটি কাড়া, পুকুর পাড়ায় গাজনতলায় বাঁয়ে। তোরা যদি শুধাস মোড়ে, খলের চালায় রই কি করে, কোঠা যখন গড়তে পারি নিজে। আমার ঘর যে কেন তবে সবচেয়ে না বড় হবে, জানি না তো তার উত্তর কি যে। এই ছিল আজকের কবিতা। কবিতাটাকে ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ বাই বাই।